পদ্মা সেতু, এটা কিন্তু শুধু একটা ব্রিজ না, এটা একটা পুরো জাতির স্বপ্নের বাস্তবায়ন। চলুন, আজ আমরা দেখব কিভাবে এই বিশাল কীর্তিটা বাংলাদেশের ভবিষ্যৎকে একেবারে বদলে দিচ্ছে। ভাবুন তো একবার, বিশ্বের অন্যতম শক্তিশালী একটা নদী যখন একটা দেশকে দুই ভাগ করে রাখে, তখন তাকে এক করার উপায়টা কি হতে পারে? প্রশ্নটাই তো বিশাল, তাই না? আর এর সমাধানটাও তো সেরকমই মহাকাব্যিক কিছু একটা হতে হবে।
উত্তরটা জানেন, শুনতে খুবই সহজ, একটা সেতু তৈরি করে। কিন্তু এই একটা সহজ উত্তরের পেছনে যে কি বিশাল এক গল্প লুকিয়ে আছে, সেটাই আজ আমরা জানব।
আর এই গল্পের কেন্দ্রবিন্দুতে আছে কে? সেই উত্তাল প্রমত্তা পদ্মা নদী। আর ছিল একটা স্বপ্ন, এই নদীর বুকে সেতু বেঁধে দুই পারকে এক করে দেওয়ার স্বপ্ন।
কয়েক দশক ধরে ভাবা যায়, পদ্মা নদী দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলকে বাকি বাংলাদেশ থেকে একরকম আলাদাই করে রেখেছিল। আর এই দূরত্বটা কিন্তু শুধু যাতায়াতের সমস্যা ছিল না, এটা ছিল উন্নয়ন আর অগ্রগতির পথে বিরাট একটা দেয়ালের মতো।
আচ্ছা, এই যে আমরা বলছি বিশাল কীর্তি, বিশাল স্বপ্ন, সেতুটা আসলে কতটা বিশাল, এটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের কিছু সংখ্যার দিকে তাকাতেই হবে। আর আমি বলছি, সংখ্যাগুলো শুনলে সত্যি অবাক হতে হয়।
শুরুতেই বলি এর দৈর্ঘ্যের কথা। পুরো সেতুটা লম্বায় 6.15 কিলোমিটার, মানে এটা এখন বাংলাদেশের সবচেয়ে লম্বা সেতু।
আর যদি মাইলের হিসাবে বলি, তাহলে এটা প্রায় 3.8 মাইল। একটু কল্পনা করার চেষ্টা করুন তো এর বিশালতা।
আর এই স্বপ্নের পেছনে খরচ, সেটাও কিন্তু কোনো ছোটখাটো অঙ্ক না, প্রায় 30,000 কোটি টাকা। বিশাল একটা বিনিয়োগ।
পুরো সেতুটা দাঁড়িয়ে আছে মোট 41টা স্টিল ট্রাস স্প্যানের ওপর। কিন্তু শুনুন, এই সংখ্যাগুলো কিন্তু গল্পের সবে শুরু। আসল বিস্ময় তো অন্য জায়গায়।
হ্যাঁ, এই সংখ্যাগুলোর পেছনেই লুকিয়ে আছে এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিংয়ের গল্প। চলুন, এবার একটু গভীরে যাই, দেখি ঠিক কিভাবে এই স্বপ্নটা সত্যি সত্যি নির্মাণ করা হলো।
এই বিশাল কর্মযজ্ঞের শুরুটা হয়েছিল 2014 সালের ডিসেম্বরে, আর তারপর প্রায় 7.5 বছরের এক লম্বা যাত্রার শেষে 2022 সালের 25শে জুন সেই স্বপ্নের উদ্বোধন হয়।
এই সেতুটা বানিয়েছে China Major Bridge Engineering Company, আর এর প্রধান উপকরণ ছিল কংক্রিট আর স্টিল। কিন্তু এর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল এর ডিজাইনটা। এটা একটা ইউনিক দ্বিতল, মানে টু লেভেল স্ট্রাকচার।
এখন প্রশ্ন হল, এই দ্বিতল বা টু লেভেল ডিজাইনটা আসলে কি? মানে হল, সেতুটা কিন্তু একই সাথে দুটো কাজ করছে। উপরের তলা দিয়ে হুশ করে চলে যাচ্ছে গাড়ি, বাস, ট্রাক, আর নিচের তলাটা বানানো হয়েছে ট্রেনের জন্য। মানে একই ব্রিজে সড়কপথ আর রেলপথ। কি অসাধারণ একটা ব্যাপার, তাই না?
তো সেতুর ইঞ্জিনিয়ারিং আর ডিজাইন নিয়ে তো কথা হলো, কিন্তু এর আসল ইম্প্যাক্টটা কোথায়? চলুন এবার দেখি এই সেতুটা কিভাবে একটা গোটা দেশের ভবিষ্যৎকেই জুড়ে দিচ্ছে।
এই সেতুর আসল শক্তিটাই এখানেই। ভাবুন তো, আগে যেখানে ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিনও ফেরির জন্য অপেক্ষা করতে হতো, সেখানে এখন মাত্র কয়েক মিনিটে পদ্মা পার। মানে যা কিছু এতদিন বিচ্ছিন্ন ছিল, আজ তা সরাসরি যুক্ত হয়ে গেল। তাই এটা শুধু কংক্রিট আর স্টিলের একটা কাঠামো না, এটা আসলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কোটি কোটি মানুষের জন্য একটা নতুন লাইফলাইন। তাদের অর্থনীতি, সমাজ, সবকিছুর অগ্রগতির একটা নতুন দরজা খুলে দিয়েছে এই সেতু।
তবে জানেন, এই সেতুর সবচেয়ে বড় আর গর্বের বিষয়টা কি? সেটা হলো, এটা কোনো বিদেশি সাহায্য বা লোন দিয়ে বানানো হয়নি। পুরো টাকাটা বাংলাদেশের নিজের। এটা আমাদের আত্মবিশ্বাস আর জাতীয় গৌরবের এক অসম্ভব শক্তিশালী একটা প্রতীক।
আর সেই ঐতিহাসিক মুহূর্তটা আসে ২০২২ সালের ২৫শে জুন, যেদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সেতুর উদ্বোধন করেন। সেদিন শুধু একটা সেতুর উদ্বোধন হয়নি, একটা গোটা জাতির দীর্ঘদিনের লালিত স্বপ্ন সত্যি হয়েছিল।
শেষ পর্যন্ত পদ্মা সেতু আমাদের এটাই শিখিয়ে দেয় যে একটা জাতি যদি একসাথে বড় স্বপ্ন দেখে আর সেটা পূরণের জন্য কাজ করে, তাহলে কোনো কিছুই অসম্ভব না। একটা স্বপ্ন তো সত্যি হল, এখন প্রশ্ন হল, জাতি হিসাবে আমাদের পুরের বড় স্বপ্নটা কি হতে চলেছে?